ঐতিহাসিক মুহূর্তে আমরা অবস্থান করছি এখানে এবং আজকে আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি প্রিয় বন্ধুগণ আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাসকে অতিক্রম করে সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল তুমি কে আমি কে বিকল্প বিকল্প আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র